আমি স্থির করতে পারি নাই। ওই বাচ্চার স্বপ্নের মধ্যে বাবা মায়ের কলিজার মধ্যে কেমন মহাব্বত, কেমন ভালোবাসা। বাচ্চা ওয়া ওয়া করে আর বাবা মায়ের মহাব্বতের মধ্যে জোশ মারা শুরু করে। বাবা মা দৌড়ে এসে বাচ্চাকে তুলিয়া দেখে বাচ্চার সমস্ত গার মধ্যে ময়লা, সমস্ত শরীরের মধ্যে ধুলাবালি, বাচ্চার শরীরের মধ্যে পায়খানা প্রস্রাব লাগানো। কিন্তু বাবা মা বাচ্চাকে পানিতেও ফেলায় না, আগুনেও ফেলায় না, বরং ধোয়াইয়া মোছাইয়া এই গলে চুমা দেয়, ওই গলে চুমা দেয়, বুকের মধ্যে চাপ দেয়। তোমার আমার কোনো যোগ্যতা নাই, তোমার আমার কোনো শান নাই, কোনো মান নাই, তোমার আমার তো কিছুই নাই। কিন্তু শুধু আছে আল্লাহ, আল্লাহ আমাকে ধরো, তোমাকে বাঁচাও। আল্লাহ আমাকে শয়তান গ্রাস করিয়া ফেলাইছে, আল্লাহ শয়তান আমাকে বন্দি করিয়া ফেলাইছে, শয়তান আমার হাত পা মানে শিকার লাগাইয়া ফেলাইছে, শয়তান আমাকে ধ্বংস করিয়া ফেলাইছে। আল্লাহ শয়তান আমার মুখের মধ্যে গাঁজা তুলিয়া দিছে, শয়তান আমার মুখের মধ্যে সিগারেট তুলিয়া দিছে, শয়তান আমাকে সুদের মধ্যে ফালাইয়া দিছে, ঘুষের মধ্যে ফালাইয়া দিছে, শয়তান আমাকে মিথ্যার মধ্যে লাগাইয়া দিছে, শয়তান আমাকে ধোঁকাবাজি শিক্ষা দিছে, শয়তান আমার দ্বারা জুলুম করাইতে আছে, শয়তান আমাকে নামাজে মাহরুম করিয়া ফেলাইছে, শয়তান আমাকে রোজা রাখতে দেয় না, শয়তান আমার সাথে দাড়িকে পছন্দ করায় না, আমার চোখে দাড়ি ভালো লাগে না, আমার দাড়ি কামাইতে ভালো লাগে। কিন্তু মাওলা কত তোমার বন্দা তারা হাজার কোটি টাকা দিল দাড়ির মধ্যে পোস্ট লাগায় না, আমি কেন দাড়ি কাটি, আমার কাছে কেন ভালো লাগে না? শয়তান আমার চক্ষু নষ্ট করিয়া ফেলাইছে, শয়তান আমার হাতকে ধ্বংস করিয়া ফেলাইছে। এখন হাতের মধ্যে শুধু জুলুম, অত্যাচার, অবিচার আর গুনাহ।
আমার হাতের দ্বারা শুধু গুনার গুনাহ, আমি তো হাতের দ্বারা নেকের কাজ করতেই পারি না। শয়তান আমার চক্ষুকে ধ্বংস করিয়া ফেলাইছে। আমার কাছে গুনার কাজ ভালো লাগে, নেকের কাজ ভালো লাগে না। আমি হারামের দিকে তাকাইতে মজা পাই, তোমার কুদরত দিয়ে গবেষণা করতে আমার কাছে কোনো ভালো লাগে না। অথচ তুমি বলছো আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা আরজিল বাসারা কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসীর। তুই দেখ আমি আসমানকে কিভাবে তবকায় তবকায় সৃষ্টি করেছি, তুই দেখ আমি সূর্যকে কিভাবে উঠাইয়া ফেলাইছি, তুই দেখ আমি চন্দ্রকে একবার আগে আর একবার পিছনে, একবার সূর্যকে আগে আর একবার সূর্যকে পিছনে কিভাবে চালাইতে আছি। তুই দেখ শীতের সময় আমি বাতাসকে কিভাবে উত্তর দিক থেকে জারি করি, আবার গরমের দিক থেকে বাতাসকে কিভাবে দক্ষিণে নিয়ে আসি। তুই কি দেখো আমি জোয়ার কিভাবে সৃষ্টি করি, আবার ভাটা কিভাবে লাগাইয়া দেয়। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তুমি মাফ করিও না।
আমিন।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। আমি একবার দিন করি, আর একবার রাত্র করি, আর একবার অমাবস্যা করি, আর একবার পূর্ণিমা করি। আমি রাত্র দিন কি কিভাবে পরিবর্তন, এর মধ্যে কত নিদর্শন আছে রে বান্দা। ও বান্দা, তুই কি দেখো না গোটা দুনিয়া কিভাবে চলতে আছে, কে চালাইতে আছে, কিভাবে চলতে আছে। ও বান্দা দেখো না আমি তোর জন্য কত নিয়ামতের ব্যবস্থা করছি রে বান্দা। বান্দা তুই আমার এত নিয়ামত ভোগ করে আমি মাওলাকে ভুলিয়ে গেছ। ও বান্দা, তুই চোখে নেয়ামত ভোগ কর, কিন্তু মাওলার কুদরতের নেয়ামত তুই ভুলিয়া গেছ। তুই জবানের নেয়ামত ভোগ কর, কিন্তু মাওলাকে ডাকার নেয়ামত ভুলিয়া গেছ। বান্দা, তুই অন্তরে স্মরণ করার নেয়ামত ভোগ কর, তুমি মাওলা স্মরণ করার নেয়ামত ভুলিয়া গেছ। তুই পায়ে নেয়ামত ভোগ কর, তুমি মাওলার আসার নেয়ামত ভুলিয়া গেছ।